ভাই তুমি আমার Subscriber রে যেগুলো বলছো আর যেভাবে অপমান করছো এগুলা কি তুমি ঠিক করছো?
ভালো করছি, আমার গোল্ডেন হিপহপ আইডি আছে, আমার যা ইচ্ছা আমি তাই করব।
কি যা ইচ্ছা তাই করবা মানে তোমার কাছে গোল্ডেন হিপহপ আছে দেখে তুমি কি মনে করতাছো collection versus এর কিং তুমি? আসো তাইলে আমার সাথে collection versus করো, দেখি জিততে পারো কিনা।
কি আমারে চ্যালেঞ্জ দিতেছস? ওকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। তোর মতন ফকির নিয়ে আমারে collection ভার্সেসে কি হারাবি? আর তোর কাছে ব্রাজিলের জার্সি আর সামুরাই ছাড়া কিছুই নাই।
আচ্ছা ভাই তাই নাকি? তোর কাছে গোল্ডেন হিপহপ আছে দেখে ভাই অনেক অহংকার বেড়ে গেছে তোর না? দাঁড়া, collection versus আরে তোরে এখনই তোর অহংকার ভাঙ্গা দিতাছি। গাইস আমার গ্রুপে ছিল গোল্ডেন হিপহপ আমার ফ্রেন্ড লিস্টের একটা প্লেয়ার। তো আমাদের আরেকটা প্লেয়ারের দরকার ছিল ম্যাচ খেলার জন্য। তখন আমি একটা প্লেয়ারকে ইনভাইট করি আর সে ছিল আমার Subscriber. এন্ড তারপরে ভাই এই গোল্ডেন হিপহপ আমার Subscriber এর সাথে যা করলো, তোমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো তাইলেই বুঝতে পারবা।
ও ভাই সিরিয়াসলি, আমি কার গ্রুপে? কে আমার ইনভাইট দিল? আমার তো বিশ্বাস হইতেছে না। ইউবি সাকিব ভাই আপনি আমার অ্যাড দিছেন ভাই, বিগ ফ্যান ভাই। প্লিজ ভাই প্লিজ আমার কিক দেন না, আমার অনেক দিনের স্বপ্ন আপনার লগে একটা ম্যাচ খেলবো। প্লিজ ভাই আমার নিয়ে একটা ম্যাচ খেলবেন
হ্যাঁ ভাই কেন খেলবো না, দাঁড়াও ম্যাচ খেলার জন্যই তো তোমার ইনভাইট দিছি, আমি এখনই ম্যাচ স্টার্ট করতেছি। কি হলো সাকিব ভাই, ক্যান্সেল মাইরা দিলেন কেন?
ভাই ওরে নিয়ে খেলমু না, ওরে কিক দেন।
কেন, ও কি করলো ভাই?
আরে ভাই ওর ড্রেস আপ দেখছেন মিয়া, ওরে নিয়ে কি খেলমু? ভালো একটা প্লেয়ার অ্যাড দেন যার কাছে ভালো ড্রেস আপ আছে।
ভাই, প্লিজ আমার নিয়ে একটা ম্যাচ খেলেন না ভাই, প্লিজ ভাই আমার নিয়ে খেললে মাইনাস খাবেন না, আমি অনেক ভালো খেলি
তাই নাকি ভাই? তাহলে তো আর কোনো সমস্যাই নাই। সাকিব তুমি রেডি করো, ও অনেক ভালো খেলে।
খেলুক গা ভালো, ওরে নিয়ে খেলমু না, ওরে নিয়ে খেললে মানিজ্য থাকবো না।
বুঝলাম না এখানে মানিজ্যতের কি হলো ভাই?
আরে ভাই মানিজ্যত মানি আমার কাছে গোল্ডেন হিপহপ আছে আর আপনার কাছে বিবেজ আছে, আর তাছাড়া আমাদের ওই প্লেয়ারটার প্রাইম লেভেল আর, আর সেইখানে এই ফকির নিডারে নিয়ে কেমনে খেলবো? মানুষ দেখলে কি বলবে লবিতে?
ভাই। আমার জন্য এই প্লট আপনার অপমান করতেছে, আমি গ্রুপ থেকে চলে যাই ভাই, আপনি এর নিয়েই খেলেন।
এই হালার পহালা তুই চুপ থাক। আমার কাছে যদি গ্রুপটা থাকতো তাহলে তোরা আমি এখনই উষ্টা মাইরা গ্রুপ থেকে লাত্তি মাইরা বাইর করে দিতাম।
এই ভাই এগুলো কোন ধরনের ব্যবহার? ও আমার Subscriber, ওর সাথে তুমি ভালো ব্যবহার করো।
ভালো ব্যবহার করবো মানে তোর Subscriber তুই ওর সাথে ভালো ব্যবহার কর, আমি করবো না।
সবই বুঝলাম, তোর সাহস কি করে হয় তুই আমার তুই তুকারি করতাছস?
তো তোর মতন ফকির নিরে তুই তামারি কইরা বলবো না তো কি বলবো?
কি রে ভাই আমি ফকিরনি মানে?
হ তুই একটা ফকির নি, আর তোরে যে আমি আমার ফ্রেন্ড লিস্টে রাখছি এটাই তো অনেক। এখনই আমি তোর গ্রুপ থেকে বাইরে হয়ে যায় তোরে আমি এখনই আনফ্রেন্ড করতাছি।
ভাই ও আমার ফকিরনি বইলা চইলা গেছে গ্রুপ থেকে। দাঁড়া আজকে তোর খবর আছে।
এই বেহায়ের বাচ্চা বেহায়া, তুই আবারও আমার ইনভাইট দিছিস কেন?
ইনভাইট দিছি কেন? এই বেড়া তোর গোল্ডেন হিপহপ আইডি নিয়ে এত অহংকার কিসের? তুই আমার অপমান করছস আবার আমার Subscriber অপমান করছস।
হ গোল্ডেন হিপহপ আইডি আছে দেখে আমার অনেক অহংকার, আমার অনেক বাপ, তাতে তোর কি? তোর কি গোল্ডেন হিপহপ আইডি আছে? তুই তো একটা ফকিন্নি শালা।
এই মিয়া তুমি ফকিরনি কারে কও? তুমি কিন্তু বেশি বেশি করতাছো ভাই।
ভালো করছি, আমার গোল্ডেন হিপহপ আইডি আছে, আমার যা ইচ্ছা আমি তাই করব।
মানে ভাই বুঝলাম না, তোর কাছে গোল্ডেন হিপহপ আর সিজন ওয়ান আছে দেখা নিজের কি মনে করতেছস collection versus কিং? আয় তাইলে আমার সাথে collection versus কর, পারলে জিততা দেখা।
কি আমারে চ্যালেঞ্জ দিতেছস? ওকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। তোর মতন ফকির নিয়ে আমারে collection versus কি হারাবি? আর তোর কাছে ব্রাজিলের জার্সি আর সামুরাই ছাড়া কিছুই নাই।
আচ্ছা ভাই ঠিক আছে, মানলাম আমার আইডিতে কিছুই নাই, তবু আমি আমার Subscriber অপমানের বদলা নেওয়ার জন্য আর আমারে যে অপমান করছো সেগুলোর বদলা নেওয়ার জন্য তোর যেমনি হোক collection versus হারাই ছাড়মু।
ওকে, তাহলে collection versus শুরু করতাছি। তাহলে প্রথমে আমি বান্ডিল দেখাইতাছি।
ঠিক আছে ভাই, দেখা তুই কি দেখাবি।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তো গাইস ভিডিওটা তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, বুঝতেই পারতেছো ওর কাছে সিজন ওয়ান সিজন টু সব কিছু আছে, তার মানে ওর লগে collection versus টা সেই জমতে চলেছে। তো তার আগে বলি, তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আছো আর তোমরা কম দামে ডায়মন্ড কিনতে চাও তাহলে গুগল অথবা ক্রোমে গিয়ে সার্চ করো ইউবি বাজার। এটা কিন্তু আমার নিজের ওয়েবসাইট, আর এইখান থেকে তোমরা উইকলি কিনতে পারবে একশো উনপঞ্চাশ টাকা দিয়া, মান্থলি কিনতে পারবে সাতশো পঁয়তাল্লিশ টাকা দিয়া। আর এছাড়া প্রতি শুক্রবার থাকে একটা স্পেশাল অফার, ওই দিন তোমরা উইকলি কিনতে পারবে একশো সাতচল্লিশ টাকায় আর মান্থলি কিনতে পারবে সাতশো তিরিশ টাকা। তো আমার যারা যারা ভালোবাসার মানুষ আছো আশা করি সবাই আমার ওয়েবসাইট ইউবি বাজার থেকে এখন থেকে ডায়মন্ড কিনবা। আর যারা যারা ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে পারো না তোমাদের জন্য আমি আছি। আমি কিন্তু হোয়াটসঅ্যাপেও ডায়মন্ড সেল করি, হোয়াটসঅ্যাপের নাম্বারও কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, মাত্র এক মিনিটে মেসেজ করে টাকা পাঠিয়ে কিন্তু ডায়মন্ড কিনতে পারবা। তো চলো গাইস এখন আর দেরি না করি collection versus শুরু করি। কি রে ভাই কি হলো, কোন রেয়ার বান্ডেল কি খুঁজা পাইতাছো না সিজন ওয়ান আর গোল্ডেন হিপহপ ছাড়া?
হাই রে ভাই, তুই কি ভাবছস আমার কাছে সিজন ওয়ান আর সিজন টু ছাড়া কিছুই নাই? তাহলে তুই ভুল ভাবছস। এই দেখ কত রেয়ার একটা জোকার বান্ডিল আছে তোর কাছে? আছে?
হ আছে, থাকবো না কেন, আমি হইলাম বাংলাদেশের collection versus কিং।
কি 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 রে, এটা তোর কাছে আছে? আই হাই, এটা মনে হয় ভুলে ভালে দেখায় ফেলাইছস।
ভুলে বালে দেখাইছি মানে? এই মিয়া তুমি ভুলে গেছো আমি যে একটা ঘেরিনার দালাল, আমার এদিকে কি কালেকশনের কোনো অভাব আছে?
হইছে হইছে, একটা বান্ডিল দেখায় বেটা, এত ফাফর নিস না। এখন তুই দেখা, তুই যা দেখাইবি আমি তাই দেখাই দিব।
নে ভাই তাইলে পারলে এই ইলাইট পাসের বান্ডিলটা দেখা দেখি।
এ এ এই বান্ডিল আমার দেখাইতে হইব? আই হাই, এই বান্ডিল তো আমার আইডিতে নাই ভাই। যাই হোক, প্রথম রাউন্ডে আমি সিরিয়াস ভাবে খেলি নাই, এখন আমি সিরিয়াস ভাবে খেলবো। তুই পারলে এই বান্ডিলটা দেখা। আমি জানি তোর কাছে এই বান্ডিলটা কখনই থাকবো না, কারণ এই বান্ডিলটা অনেক অনেক রেয়ার।
ভাই রে ভাই, রিয়ার বলতে তোমার কাছে ইলাইট পাসের বান্ডিলই আছে, আর এইসব ইনকিউবেটরের বান্ডিল তো আমার আইডিতেও আছে, দেখছো এই যে দেখো।
কি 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 রে ভাই, এই বান্ডিলটা তুই কেমনে বের করলি?
কারণ আমি হলাম collection versus কিং ভাইয়া।
তুই আমার বালের collection versus কিং। এবারকার থেকে আমি ভালো করে আমি খেলবো, এখন আমি কামব্যাক দিব। এবারকার তুই যা দেখাইবি আমি তাই দেখাই দিব।
তাই নাকি ভাইয়া, এত কনফিডেন্স? ঠিক আছে তাহলে এই লোক পারলে এই ইতাচি বান্ডিলটা দেখাও দেখি।
হাই রে ভাই, আমি বলছিলাম তুই যা দেখাবি আমি তাই দেখাই দিব। এই নে তোর ইতাচি বান্ডিল।
ও ভাই কিরে তোর কাছে ইতাচি বান্ডিলটা আছে?
হা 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 ভাই, এখন থেকে আমার খেলা শুরু হইছে, ঠিক আছে? এখন থেকে আমার রাজত্ব চলবে, ঠিক আছে? নে তুই পারলে এই বান্ডিলটা দেখা।
এই বান্ডিল এই বান্ডিল তো আমার কাছে আছে রে ভাই, তারপরেও আমি দেখালো ইকিউব স্ক্রিনে ক্লিক কইরা এই বান্ডিলটা কি আমার কাছে আছে নাকি নাই।
ইকুইপ স্ক্রিনে ক্লিক করলাম। কি রে ভাই, এই বান্ডিল আমার কাছে নাই, কিন্তু আমি কয়েকদিন আগেও তো ইনকিউবেটর থেকে সবগুলো বান্ডিল বের করলাম।
থাকবে না রে, থাকবে না, আমি তো বললামই এখন থেকে আমার খেলা শুরু হইছে। এখন আমার আরো রেয়ার রেয়ার বান্ডিল দেখানো বাকি আছে।
দাঁড়াও দাঁড়াও মিয়া, এত সহজে এই পয়েন্ট আমি হারবো না। আমার মনে হইতেছে এই বান্ডিলটা আমার কাছে আছে, তো আমি বান্ডিলে গিয়ে এখানে এই তো ভাই পায়ে গেছি ভাই। আমি জানি এই বান্ডিলটা আমি বের করছিলাম, কিন্তু আমি এটা ওপেনই করি না। এই দেখ ভাই,
কি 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 রে, তুই না বললি তোর কাছে মাত্রই এই বান্ডিলটা নাই গিয়া, এখন আবার কই থেকে আসলো?
আরে ভাই এই বান্ডিল তো আমি আগেই বের করে রাখছিলাম, কিন্তু ওপেন করতে ভুলে গেছিলাম।
যাই হোক ব্যাপার না, এবারকার তুই কি বান্ডিল দেখাবি দেখা, এবারকার আমি সব বান্ডিল দেখাই দিব।
তাই নাকি ভাইয়া? ঠিক আছে লও, তুমি পারলে এবার এই পিঙ্ক কালারের ডাইনো বান্ডিলটা দেখাও।
collection ভার্সেসে হারিয়ে ইউবি সাকিবের বের করে দিব লিংক। এই দেখ আমার কাছেও আছে ডাইনো বান্ডিল পিঙ্ক।
ওরে ভাই, তোর কাছে এই পিঙ্ক ডিনো বান্ডিলটা আছে?
আরে ভাই উস্তাদের মায়ের শেষ রাইতে, আমি বললাম না আমি যদি খেলা শুরু করি তুমি আমার সাথে এক রাউন্ডও জিততে পারবা না।
ভাই রে ভাই, তোমার অনেক হইছে, ফাফর অনেক নিছো, এবার তুমি কি দেখাবা দেখাও, ওইটাই আমি দেখাই দিব।
দাঁড়া, তোরে এখন আমি আরো রেয়ার বান্ডিল দেখাইতাছি, তুই পারলে সব ক্রিমিনালের ডেড দেখা।
হাই রে ভাই, তোমার আগেই বলছি ডায়মন্ড দিয়ে কিনা বান্ডিল আমারে দেখাও না, বুঝছো? এই দেখো তোমার এই ক্রিমিনালের ডেডও আছে আমার কাছে।
কি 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 রে ভাই, তোর কাছে এই বান্ডিলটাও আছে? আচ্ছা তাহলে নেক্সট বান্ডিল দেখা।
নেক্সট বান্ডিল দেখবা তুমি ভাইয়া? ঠিক আছে, এই লো, পারলে এই ইনকিউবেটরের বান্ডিলটা দেখাও।
ও ভাই এটা তো রেয়ার একটা ইনকিউবেটরের বান্ডিল, এই বান্ডিল তো আমার কাছে নাই।
থাকবো কেমনে রে ভাই, এই একটা ইনকিউবেটরের বান্ডিল শুধু আমার কাছেই আছে, আর কারো কাছেই নাই।
তাই নাকি? তোর কাছেই শুধু এই বান্ডিলটা ছিল? তাহলে শুন, আমার কাছেও এমন একটা বান্ডিল আছে যেটা শুধু বাংলাদেশের মধ্যে আমার কাছেই আছে। তুই যদি এই বান্ডিলটা দেখাইতে পারস না ভাই, তাহলে আমি collection ভার্সেসে হার মাইনা যাব। এই নে, পারলে তুই প্রকৃত বান্ডিলটা দেখা।
কি কি রে ভাই, তুমি এটা কি বান্ডিল দেখাইলা? পকিট মোবাইলের বান্ডিল, আর এটা তো একটা ইলেকট্রিক পাসের বান্ডিল, অনেক রেয়ার।
হ্যাঁ এটা হচ্ছে অনেক ওল্ড একটা ইলেট পাসের বান্ডিল। এই বান্ডিলটা তো তোর কাছে জীবনও থাকবো না, কারণ এই বান্ডিলটা যখন আসছে তখন তো তুই মনে হয় খেলাই শুরু করস নাই, তোর কাছে কিভাবে থাকবো?
তাই নাকি ভাই? শুধু কি তোমার কাছেই থাকবো, আর কারো কাছে থাকতে পারবো না?
ও ভাই সাব, এটা কিভাবে সম্ভব? তোর কাছে এই বান্ডিলটা কিভাবে আসলো ভাই? এটা তো পুরাই অসম্ভব।
হাই রে ভাই, এটা আমি বুইয়া পাসের বক্স খুলে খুলে পাইছি, বুঝছো?
এই জন্যই তো আমিও বলি তুই এই বান্ডিলটা কিভাবে পাইলি।
ওকে যাই হোক, এই বান্ডিলটা দেখানোর আগে তুমি কি বলছিলা মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে ভাই, এই collection ভার্সেসে তুমিই জিতছো।
ও বাইরে ভাই, এত সহজে তোমারে হারাই দিব কখনো ভাবতে পারি না। তো যাই হোক গাইস, তোমরা যারা যারা ভিডিওটা দেখতাছো ভাই, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবা। আর আমার এই চ্যানেলে কিন্তু গাইস দেড়শো কে Subscriber হইতে আর দশ হাজার Subscriber লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর গাইস আমি কিন্তু ভিডিওতে বলছিলাম আমার কিন্তু নিজের ওয়েবসাইট আছে, যেখান থেকে তোমরা এআই এর মাধ্যমে মাত্র পাঁচ সেকেন্ডে ডায়মন্ড কিনতে পারবা। তো যারা যারা আমার ভালোবাসার মানুষ আছো, আশা করি সবাই এখন আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবা। তো আমার ওয়েবসাইটটা কিন্তু সবার মোবাইলে ডাউনলোড করে রাখো, গুগল অথবা ক্রোমে গিয়েও যদি সার্চ করো তাইলেও কিন্তু পেয়ে যাবা। আর যারা যারা ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে পারো না, হোয়াটসঅ্যাপ থেকে ডায়মন্ড কিনতে চাও তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে এক মিনিটে টাকা পাঠিয়ে ডায়মন্ড কিনতে পারবা। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি হোয়াটসঅ্যাপে, তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া আছে গাইস, সবাই উড়া দুরা মেসেজ করো এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।